Hello everyone, good morning সবাইকে। তো চলো আজকে তোমাদের সাথে একটা পরোটার রেসিপি শেয়ার করবো, কলার পরোটার রেসিপি। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি আটা, তারপর স্বাদ মতো নুন আর চিনি আর একটু খাবার সোডা, আর সাথে আমি একটু সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না হাতের মধ্যে একটা ডো তৈরি হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে আমি কলা, দুটো কলা এখানে নিয়ে নিয়েছি, যেহেতু কলার পরোটা, আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করিনি, তো কলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর এখানে আমি শেষে একটু ময়দা অ্যাড করেছি, তোমরা চাইলে ময়দাটা আগেও অ্যাড করতে পারো। তো এখানে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর পনেরো মিনিট পর এটাকে আমি বের করে ভালো ছোটো ছোটো টুকরো করে নেব। তারপর আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তো প্যানটা একটু গরম হতে দিব। তারপর এখানে এদিকে আমি একটা পরোটা বেলে নিয়ে নিয়েছি প্রায়, আর এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ছিল না আমার বাড়িতে, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তারপর পরোটাটার উপরে দুই পাশে আমি তেল দিয়েছি, আগে তেল দিয়ে দিয়েছি নিচে, আর এখন উপরে দিয়ে দিলাম পরোটাটার। তারপর ভালো করে উল্টো পাল্টা করে একটু ভেজে নেবে। এই যে হালকা করে একটু ফুলে নিয়েছে পরোটাটা, বেশি ফুলবে না যদিও। তো এইভাবে তোমরা মুচমুচে পরোটা সকালবেলা বা হচ্ছে তোমরা সন্ধেবেলাও বানিয়ে খেতে পারো। খুবই টেস্টি, খুবই নরম হয়েছে পরোটাটা। তোমরা বানিয়ে আমাকে জানিও যে কেমন লাগলো খেতে, আর এইভাবে তোমরা সার্ভ করতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।